আজকে সকাল থেকে আমি কি করি সেটাই আপনাদের ঘর তুলে ধরছি ভিডিও। তা বন্ধুরা, এখন বাজছে ব্যাঙ্গালোরে সাতটা ছটা পঞ্চাশ। তা এখনো পর্যন্ত কুয়াশা যায়নি, না ওপর থেকে কিরকম ভিউজটা আসে, কারণ এখন থেকে আমার ডিউটি চালু হয়ে গিয়েছে। কারণ এখন ট্রেন ঢুকেছে তো, এবার আমাকে রাস্তায় যেতে হবে। একজন ফোন করেছিল রাতে, আজ সকালে আসবে, তা তাদের জন্য আমাকে যেতে হবে, ম্যানেজারদের ঘরও বলতে হবে। আজকে পুরো DailyVlog দেবো, যে সারাদিন আমি কি করি না করি সেই সবের ভিডিও দেবো। তো চলো পরে দেখা হচ্ছে।
আমরা যেখানে দাঁড়িয়ে থাকি সেখানে চলে এসেছি। এখনো আমার টিম যারা লঞ্চ চালায় তারাও থাকে, কিন্তু এখন পর্যন্ত আসেনি, একটু পরই চলে আসবে। আর একটু পর দেখছি যে আমাদের ম্যানেজারটাও আসে, আরো ভিডিও করেছি, সেটা ভয়েস দেওয়া হয়নি, ভয়েসটা আলাদা করে দিয়ে দেবো, দেখবেন আপনারা, ভালো লাগবে।
এখানে দেখতেই পাচ্ছেন আমাদের নতুন বাড়ির ম্যানেজার আসছে হেলে দুলে।
তো হচ্ছে রুমবালা, এখানে অটো পাওয়া যায়। আমাদের সামনে একটা বড় বিল্ডিং আছে মহাবীর বলে, এখান থেকে ঢুকলেই আমাদের মেন ইয়ে ফুটে যাবে। কিন্তু আমাদের ফার্স্ট ফ্লোর একটা আছে, আর চার নম্বরে আরেকটা আছে।
এটা আমাদের আর একটা বাড়ির ম্যানেজার খৈনি খেতে খেতে আসছে। এখানে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। দেখুন আপনারা সবাই, আমরা কিভাবে সকালবেলায় এইভাবেই আড্ডা দিই ডেলি।
তারপরে যাদের আসার কথা ছিল তাদের ঘর রুমে ঢুকিয়ে আমি গাড়িটাকে নিয়ে রওনা দেবো এবার বাড়ির উদ্দেশ্যে। ব্যাঙ্গালোরে সকালের ভিউটাকে একটু চেক করুন, কত সুন্দর লাগছে দেখুন আপনারা সবাই। এই যে ফ্লাইওভারটা যাচ্ছে, এটার ওপারে হচ্ছে মেট্রো স্টেশনটাও আপনারা পেয়ে যাবেন এবং বাস স্টপেজও ওর পাশেই আছে। কালকে দেখিয়েছিলাম এই পার্ক এটাকে, আজকে যাব জিমখানায় জিম করতে। তো এখানে কিছু জিমখানার ইয়ে আছে, দেখেন। এখানে আমি সকাল সকাল আসি জিম করতে। দেখতেই পাচ্ছেন এখানে অনেকজন এসেছে জিম করতে আর করছে। আমিও জিম করছিলাম। এটা এই যে এই ঘরটাকে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় ব্যাঙ্গালোরের ইন্দিরা ক্যান্টিন। এখানে পাঁচ টাকারও খাবার পাবেন, দশ টাকারও খাবার পাবেন, ইডলি, খুব সুন্দর খাবার।
এরপরে আবার গাড়ি নিয়ে আমি বার হয়ে যাই বাড়ির উদ্দেশ্যে।
ফাইনালি আমি বাড়িতে চলে আসলাম। তারপরে যাব কিছুক্ষণ পর আবার ছাদে, তো ছাদের ভিউটাকেও আপনাদের দেখাবো কত সুন্দর লাগে সকালবেলায়। এখানে সূর্যটা বাড়ি হয়নি দেখেন, আর কত সুন্দর ভিউটা লাগছে দেখুন। এখনো পর্যন্ত প্রচুর কুয়াশা আছে, দেখতে পাচ্ছেন নাকি জানি না।
ওই যে বাড়িটা আছে ওইটাকে দেখেন, কুয়াশায় কিছু দেখাই যাচ্ছে না। এদিকেও সব আছে হালকা।
আমার এই ছোট্ট ব্লগটাকে আপনাদের দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন।